ওপারে টালমাটাল, এপারে পুজোয় আঁচ। মঙ্গলবার থেকে শিলিগুড়ির পানি ট্যাঙ্কিতে বাজার বন্ধ। নেপাল থেকে কেনাকাটা করতে আসছেন না কেউ। এর জেরে ব্যবসায় ক্ষতি। বাধ্য হয়ে পুজো বাজেটে কাটছাঁট করছেন উদ্যোক্তারা।
সোমবার থেকে নেপালে অশান্তি, ভাঙচুর, আগুন, গুলি, মৃত্যু, সরকার পতন, বাদ যায়নি কিছুই। এখন টালমাটাল নেপাল। আজ পড়ছে শিলিগুড়ির পানিট্যাঙ্কির দুর্গাপুজোয়। পানিট্যাঙ্কিতে রয়েছে বড় বাজার। নেপাল থেকে অনেকেই এই বাজারে এসে কেনাকাটা করেন, তারপর নেপালে গিয়ে বিক্রি করেন। এখানকার ব্যবসায়ীদের দাবি, দিনে প্রায় দশ কোটি টাকার বেচা কেনা হয়, সেটাই মঙ্গলবার থেকে বন্ধ। এতেই সমস্যায় পানিট্যাঙ্কির অনেক পুজো উদ্যোক্তা, কারণ সীমান্ত এলাকায় ব্যবসা ভালো হলে পুজোর চাঁদার পরিমাণও বাড়ে, সেটাই এখন বন্ধ হয়ে গিয়েছে। অনেকেই তাই বাজেটে কাটছাট করছেন।
নেপালের যে পরিস্থিতি, আমাদের যে প্যান্ডেলের কাজ হচ্ছে এখন আপনি দেখতে পাচ্ছেন যেই গতিতে কাজ হচ্ছে তার অনেক গতিটা অনেক কমে গেছে। বিশেষ করে যেগুলো থাকে নেপালের লোক যারা আসে এখানে আমাদের পুজোতে চাঁদা দেয়, আমরা কি করে পুজোটা উদ্ধার করবো? এখন হয়তো পুজোর বাজেট হয়তো আরেকটু কমাতে হবে। প্রচুর দর্শনার্থী আসে নেপাল থেকে, হয়তো সেই দর্শনার্থী এবার হয়তো দেখতে পাবো না।
এখন যা অবস্থা, সিক্সটি পার্সেন্ট দোকান বন্ধ হয়ে আছে, অনেক দোকানে বৌনি অবধি হচ্ছে না। তো আমরা কোন মুখ নিয়ে যাব চান্দা চাইতে, একটা বিশাল চিন্তা। ট্রাকগুলার কাছে আমরা একটা চান্দা পাই, ট্রাকগুলা যাচ্ছে না, বর্ডারের অবস্থা ঠিক নাই।
আর কয়েকদিন বাদে দুর্গাপুজো, প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে, কিন্তু পুজোর ফান্ড যে বাড়ছে না।
একটা আলোচনা হয়েছে যে যদি সোমবারের মধ্যে বর্ডার না খুলে তাহলে এই বিগ বাজেটের পূজা আমাদের বন্ধ করতে হবে এবং আমাদের যে স্থায়ী মন্দির আছে পানিট্যাঙ্কিতে, সেই মন্দির প্রাঙ্গণেই আমাদের পূজাটা ছোট করে করতে হবে।
পানিট্যাঙ্কি থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.
এখানে সাদা কালোর খেলা, মুখ আর মুখোশের লড়াই। পুরুলিয়ায় মুখোশের গ্রাম চড়িদা।
রং বেরঙের মুখোশ, গ্রাম জুড়ে রং বেরঙের ছবি। পুজোর আগে পুরুলিয়ার চড়িদায় মুখোশ বাজার। লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, মহিষাসুর, মা দুর্গা সবাই আছে।
কলকাতায় যাচ্ছে, হলদিয়ায় যাচ্ছে, পুরুলিয়ার ছ দিয়ে সব দুর্গা ঠাকুরের মণ্ডপ সাজবে।
কি কি মুখোশ থাকছে সেখানে?
আপনার মনে করুন নবদুর্গা থাকবে, মহিষাসুর থাকবে, আবার রামায়ণ মহাভারতের যে পালা থাকে সেগুলো সবই থাকবে। মোটামুটি ধরুন এক দেড়শো পিস যাবে কলকাতায়, নদিয়াতেও ষাট সত্তর পিস যাবে।
পুজো আসলে রুখা গ্রামে স্বপ্ন আসে, জীবনের স্বপ্ন, নতুন করে বাঁচার স্বপ্ন। এ সময়ই সারা বছরের বিকি কিনি, লক্ষ্মী লাভ। শাল মহুলের গ্রামে শিল্পীদের হাতে রং তুলি, বাপ ঠাকুরদার আমলের শিল্পকে টিকিয়ে রাখার আমরণ যুদ্ধ। পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News eighteen Bangla.
এবার একটু আলিপুর দুয়ারের দিকে নজর রাখবো। সেখানে হুড়মুড়িয়ে দৌড় হাতির। আলিপুর দুয়ারের মুজনাই চা বাগানের ঘটনা, দেখুন সেই ছবি। চা বাগানে ঢুকে পড়ে ছটি হাতি, দুই শাবক নিয়ে হাতির দৌড়। যে ছবি ক্যামেরাবন্দি হয়েছে আলিপুর দুয়ারের মুজনাই চা বাগানের সেই ছবি, এবং সেখানেই হুড়মুড়িয়ে দৌড় দিচ্ছে হাতি। চা বাগানে ঢুকে পড়ে ছটি হাতি, দুটি শাবক নিয়ে হাতির দৌড়।